নমস্কার, আমি তোমাদের joydev sastri। আমরা সবসময় ঝিমিয়ে পড়ি, আমরা সবসময় হেরে যাই, আমরা নিজেকে বলি আমরা কিছু পারবো না, আমি কি সবার থেকে একটু আলাদা, আমি কি জিততে পারবো না, আমার দ্বারা কিছু হবে না, আমি পারছি না, আমি কেমন যেন আমি সবার থেকে পিছনে পড়ে গেছি, সবসময় নিরাশ হয়ে থাকি। আজ আমি বলি, তুমি জিতে গেছো, তোমার জন্মটাই হলো জিতে। তুমি কতজনকে হারিয়ে তুমি আজকে এখানে এসছো জানো? তুমি আজকে শ্রেষ্ঠ একজন ব্যক্তি। তুমি কতজনকে পিছনে ফেলে দিয়ে তুমি নিজে এসছো তুমি জানো না। আজকে আমরা সবসময় বলি না যে আমি আমি হেরে যাচ্ছি, আমি হেরে গেছি, আমি পারছি না, আমি পারবো না, আমার দ্বারা সম্ভব নয়। এগুলি তুমি বলছো, তুমি সেই ব্যক্তি। তাহলে শোনো তোমার কাহিনী। আজকে আমি প্রত্যেকটা মানুষের কাহিনী বলবো যারা আমার এই অনুষ্ঠান এখন দেখছেন বা যারা দেখেছেন বা যারা পরে দেখছেন, যে কোনো প্ল্যাটফর্মে যারা দেখছেন আমার এই অনুষ্ঠানটি, হয় কেউ দেখছেন ইউটিউবে, ফেসবুকে, যারা যেখান থেকে দেখছেন না কেন, তাদের সবাইকে বলবো সবার জন্য এই প্রোগ্রামটি, সমস্ত ভারতবাসীর জন্য এই প্রোগ্রামটি, সমস্ত মানুষের জন্য এই প্রোগ্রামটি। যারা হেরে গেছে, যারা হেরে যাচ্ছে, তাদের একবার হলেও এই প্রোগ্রামটি শুনবেন। কারণ আজকে যে কথাটি বলবো এটা যে প্রোগ্রাম দেখছে শুধু তার জন্য। তুমি যেত, তুমি জিতে গেছো, তুমি হারোনি, তুমি হারতে পারো না। কারণ এই রকম ভাবে যে জিতে এসছে সে হারতে পারে? এবার তোমরা সবাই ভাবছো যে আমি কি করলাম, কি জিতে গেছি, কিছুই তো বুঝলাম না। শুনতে থাকো, আজ আমি বললাম তোমাদেরকে, আমার মন গড়া নয়, তোমরা জানো, আমাকে জানাও ঠিক না ভুল বললাম। বিজ্ঞান বলে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ পুরুষ একবার সহবাস করলে যে পরিমাণ বীর্য নির্গত হয় তাতে চল্লিশ কোটি শুক্রাণু থাকে। লজিক অনুযায়ী মেয়েদের গর্ভে যদি সেই পরিমাণ শুক্রাণু স্থান পেত তাহলে চল্লিশ কোটি বাচ্চা তৈরি হতো। এই চল্লিশ কোটি শুক্রাণু মায়ের জরায়ুর দিকে পাগলের মতো ছুটতে থাকে, জীবিত থাকে মাত্র তিনশো থেকে পাঁচশো শুক্রাণু, আর বাকিরা এই ছুটে চলার পথে ক্লান্ত অথবা পরাজিত হয়ে মারা যায়। এই তিনশো পাঁচশো শুক্রাণু যেগুলি ডিম্বাণুর কাছে যেতে পেরেছে তাদের মধ্যে মাত্র একটি মহাশক্তিশালী শুক্রাণু ডিম্বাণুকে ফার্টিলাইজ করে অথবা ডিম্বাণুতে আসন গ্রহণ করে সেই ভাগ্যবান শুক্রাণুটি হচ্ছেন আপনি কিংবা আমি অথবা আমরা সবাই কখনো কি এই মহাযুদ্ধের কথা মাথায় এনেছেন কি? আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন ছিল না কোনো চোখ, হাত, পা, মাথা, তবু আপনি জিতেছিলেন। আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো সার্টিফিকেট, ছিল না মস্তিষ্ক, তবু আপনি জিতেছিলেন। আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো শিক্ষা, কেউ সাহায্য করেনি, তবুও আপনি জিতেছিলেন। তবুও আপনি আজ বলবেন আপনি হেরে গেছেন। আপনার যখন কেউ ছিল না, আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার একটি গন্তব্য ছিল এবং সেই গন্তব্যের দিকে উদ্দেশ্য ঠিক রেখে একা একাগ্র চিত্তে দৌড়ে গিয়েছিলেন এবং শেষ অবধি আপনি জিতেছিলেন। আর আপনি যদি সেটা না করতেন তাহলে আপনি আপনি হতেন না। বহু বাচ্চা মায়ের পেটেই নষ্ট হয়ে যায়, কিন্তু আপনি মারা যাননি, পুরো দশটি মাস পূর্ণ করতে পেরেছেন। এটা কি বড় জিত নয় আপনার? বহু বাচ্চা জন্মের সময় মারা যায়, কিন্তু আপনি টিকেছিলেন, এটা জিত নয় আপনার? বহু বাচ্চা জন্মের প্রথম পাঁচ বছরেই মারা যায়, কিন্তু আপনি এখনো বেঁচে আছেন, এটা কি আপনার জিত নয়? অনেক শিশু অপুষ্টিতে মারা যায়, কিন্তু আপনার কিছুই হয়নি, এটা কি আপনার জিত নয়? বড় হওয়ার পথে অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু আপনি এখনো আছেন, এটা কি আপনার জিত নয়? আর আজ আপনি কিছু একটা হলেই ঘাবড়ে যান, নিরাশ হয়ে পড়েন, কিন্তু কেন? কেন ভাবছেন আপনি হেরে গিয়েছেন? কেন আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন? এখন আপনার বন্ধু বান্ধব, ভাই বোন, সার্টিফিকেট সব কিছু আছে, হাত পা আছে, শিক্ষা আছে, প্ল্যান করার জন্য মস্তিষ্ক আছে, সাহায্য করার মানুষ আছে, তবুও আপনি আশা হারিয়ে ফেলেছেন। যখন আপনি জীবনের প্রথম দিনে হার মানেননি, চল্লিশ কোটি শুক্রাণুর সাথে মরণপণ যুদ্ধ করে ক্রমাগত দৌড় দিয়ে কারো সাহায্য ছাড়াই প্রতিযোগিতায় একাই বিজয়ী হয়েছেন, তাহলে হতাশা কেন? কেন একজন আপনার লাইফ থেকে চলে গেলে সেটা মেনে নিতে পারেন না? কেন আপনি একটা কিছু হলেই ভেঙে পড়েন? কেন বলেন আমি আর বাঁচতে চাই না? কেন বলেন? কেন বলেন আমি হেরে গিয়েছি? এই কথা শুনতে ভালো লাগে না, কারণ আপনি তো অলরেডি জিতে আছেন। এখন হাজারো কথা তুলে ধরা সম্ভব, এমন হাজারো কথা তুলে ধরা সম্ভব আমি জানি, কিন্তু আপনি কেন হতাশা হয়ে পড়েন? আপনি কেন হারবেন? কেন হার মানবেন? আপনি শুরুতেই জিতেছেন, শেষে জিতেছেন, মাঝপথেও আপনি জিতবেন। নিজেকে সময় দিন, মনকে প্রশ্ন করুন কি প্রতিভা আছে আপনার। মনের চাওয়াকে সবসময় মূল্য দিন, সবসময় ঈশ্বরকে স্মরণ করুন, দেখবেন আপনি জিতে যাবেন। শুধু নিজের মনের জোর, নিজের যুদ্ধ করতে থাকুন, নিজে জিতে যাবেন। আপনি কখনো অলসতা মধ্যে জড়াবেন না। আপনার মধ্যে একটাই, আমি পারবো, I am the best person in the world, আমি পারবো, আমি পারি, আমি জিতেছি, আমি জন্ম নিয়েছি, আমি জন্ম নিতে গিয়ে লড়াই করে জিতেছি। আমি মানে শুধু শুধু আমি হইনি, কিন্তু এই যে আজকে আপনি, আজকে আমি, আমরা শুধু শুধু হইনি, আমরা সেই জন্ম থেকেই লড়াই, জন্মের আগে থেকে লড়াই করে তারপরে আমাদেরকে জন্ম নিতে হয়েছে। তাই আমরা জিতবো, আমরা পারবো, আমরা সব কিছু জয় করব। তাই যারা সব সময় মনে করো যে হেরে গেছি, হেরে হেরে গেছি, হেরে যাব, হেরে যেতে যেতেই কিন্তু জিতের পথ আসে। তাই হেরে যাওয়ার কথা আর ভাববে না, সবসময় পজিটিভ ভাবনা চিন্তা করো, পজিটিভ, নেগেটিভটাকে দূর করে দিয়ে পজিটিভ ওয়েতে চলো, সাকসেস, সাফল্য আসবেই। যদি ভালো লাগে শেয়ার করো, কমেন্ট করো এবং সমস্ত ফ্রেন্ড সার্কেলের মধ্যে ছড়িয়ে দিও। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী জগন্নাথ।